Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের আমার রেসিপি লোটে মাছ রান্না। তো আজকে আমি লোটে মাছ রান্না করব। তার জন্য লোটে মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর এখানে দেখো আমি কড়াই দিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হলে ভালো করে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি কিছুটা মাস্টার্ড অয়েল। আর মাস্টার্ড অয়েলটা এখানে খুব ভালো করে গরম করতে হবে, যাতে আমাদের খুব ভালোভাবে কড়াই আর তেল দুটোই একসঙ্গে গরম হয়ে যায়। কারণ লোটে মাছ রান্না করতে গেলে আমাদের অনেক ধৈর্যের প্রয়োজন হয়, কারণ লোটে মাছটা হয় খুবই নরম, আর এই মাছটাকে ভাজতে গেলে আমাদের খুব আস্তে আস্তে ভাজতে হয়। তো সেই জন্য তেলটা ভালো করে গরম করে নিয়েছি এখানে, আর তারপর মাছগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পর অনেকক্ষণ পর পর মাছটাকে খুব সাবধান উল্টাতে হবে। আর এই দেখো মাছগুলোকে আমি এরকমভাবে ভেজে নিয়েছি। একে খুব কড়াভাবে ভাজবো না, একটু হালকা হালকাভাবে ভাজবো। দেখো আমার মাছ ভাজাগুলো এখন কমপ্লিট হয়ে গেছে। আর মাছ ভাজাগুলো ঠিক আমি এই রকমভাবে ভেজেছি, একদম হালকাভাবে। তো তারপর যে উপকরণগুলো আমার রান্নার কাজে লাগবে সেগুলো হলো পেঁয়াজ, টমেটো আর ধনিয়া পাতা। এখানে আমি 4টে পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, একটু কোচানো ধনিয়া পাতা নিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটা টমেটো কোচানো, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা লাগবেই। তারপর আমি আবার কড়াইয়ের মধ্যে কিছুটা মাস্টার্ড অয়েল অ্যাড করেছি, আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। আর তারপর এটাকে ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে কষিয়ে নিচ্ছি, আর একটু হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আর হালকা ব্রাউন কালার এসে গেলে এর মধ্যে অ্যাড করে দেব কুচিয়ে রাখা টমেটোগুলো। আর তারপর আবার পেঁয়াজটাকে আর টমেটোটাকে একসঙ্গে খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। আর এই দুটোকে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। এখানে অল্প লঙ্কা ব্যবহার করেছি, এখানে তোমরা চাইলে বেশি লঙ্কা ব্যবহার করতেই পারো। আর এই মাছটা যত স্পাইসি হবে তত কিন্তু খেতে ভালো লাগবে, তো সেই জন্য বেশি ঝাল হলে এটা খেতে আরও ভালো লাগবে। তো তারপর পেঁয়াজ, টমেটো, লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা আদা রসুনের পেস্ট। তারপর এটাকে একটু নাড়াচাড়া করার পর মধ্যে অ্যাড করছি হলুদ ও লবণের একটা লিকুইড। আমি এখানে লিকুইড অ্যাড করছি, তোমরা চাইলে এখানে লবণ এবং হলুদটা আলাদা করে দিতেই পারো। আমার কাছে লিকুইড ছিল তো সেই জন্য আমি লিকুইডটা ইউজ করেছি। তারপর অ্যাড করব 1 টেবিল স্পুন জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটাকে একসঙ্গে। তারপর যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন এর মধ্যে আমাদের অ্যাড করে দিতে হবে অল্প পরিমাণ জল। আর তারপর এই টমেটো আর পেঁয়াজটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ আমাদের লো ফ্লেমে রেখে দিতে হবে গ্যাসটাকে। এবার এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা মাছগুলো। আর দেওয়ার পর এটা খুব বেশি নাড়াচাড়া করব না, তাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 10 থেকে 15 মিনিট এইভাবে রেখে বয়েল করে নেব। তো এখন কিন্তু মাছের জলটা অনেকটা কমে এসেছে। আর এবার এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা ধনিয়া পাতাগুলো। আর এখন কিন্তু মোটামুটি আমার রেসিপিটা রেডি হয়ে এসেছে। আর তোমাদের কেমন লাগলো তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে কমেন্টে জানিও আমাকে। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এটা একটা নতুন ধরনের রেসিপি, আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করে চ্যানেলের পাশে থেকো নতুন নতুন রেসিপি দেখার জন্য। বেল আইকনটিতে প্রেস করে দিও, তাহলে সবার প্রথমে পৌঁছে যাবে আমার ভিডিও তোমার কাছে। টাটা, সবাই খুব ভালো।